আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সহযাত্রী ছিলাম। এমন সময় এক ব্যক্তি দোয়া করল, ইয়া বাদিউস সামাওয়াত ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা, হে আসমান সমূহ উদ্ভাবনকারী, হে চিরঞ্জীব, হে সদিষ্ট সত্তা, আমি তোমার দরবারে প্রার্থনা করছি, দোয়া করছি। এভাবেই সেই ব্যক্তি বলতে লাগলো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকিল জানো? যার হাতে আমার প্রাণ, তার কসম করে বলছি, তার কসম করে বলছি, এই ব্যক্তি এমন নামেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকছে যে নামে যে কেউ ডাকলে তার ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দিবেন, অর্থাৎ তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবেই একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আদউ বিহি ফি সালাতি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যা আমি সালাতের ভিতরে পাঠ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলবে কি? কুল, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মিন ইনদিকা মাগফিরাতান ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়াটা শিখিয়ে দিলেন আর বললেন, হে আল্লাহ, আমি আমার নিজের আত্মার প্রতি যথেষ্ট অবিচার করেছি, তুমি ছাড়া গুনাহ মাফ করার কেউ নেই, এই গুনাহ মাফ করার কেউ নেই, ক্ষমা করার কেউ নেই, তোমার পক্ষ থেকে আমাকে ক্ষমা করো, কেননা তুমি ক্ষমাশীল এবং পরম দয়ালু।